Welcome to Tripura Info News Update.
কি? আরে আমরা কারা? BJP. আমরা কারা? BJP. দিল্লিতে BJP. দিল্লিতে BJP. মাতা কি জয়! ভারত মাতা কি জয়!
বলেন, কি কর্মসূচি রয়েছে বা কি জন্য
আজকে সত্যি জীবনের একটা আনন্দের দিন। রাজনীতিতে আসার পরে এর থেকে আনন্দ আমি অন্তত হইনি। আমাদের ভারতবর্ষের রাজধানী দিল্লি, দিল্লি আজকে আপদা মুক্ত। বিগত পার্টির নাম ছিল এএপি, তাই এএপির সাথে একটা দা লাগান, আপদা মুক্ত রাজধানী আজকে গঠন হয়েছে। এই জয় শুধু দিল্লিবাসীর জয় নয়, এই ভারতীয় জনতা পার্টির এই জয় ভারতবর্ষের প্রতিটি জনগণের জয়। এবং আমরা এইটুকু বিশ্বাস রাখি যে নরেন্দ্র মোদীজির নেতৃত্বে ভারতবর্ষ আরও সুন্দর হবে, আরও সুশীল হবে। আর দিল্লিতে এখনও পর্যন্ত যে সুযোগ সুবিধাগুলি সাধারণ মানুষের ঘরে পৌঁছতে পারেনি, সেগুলি ভারতীয় জনতা পার্টির দ্বারা, মোদিজির দ্বারা সবার ঘরে পৌঁছবে, এটাই আশা রাখছি।
আচ্ছা, কার পক্ষ থেকে বাজি ফুটানো হয়েছে?
এটা আমরা ৮ টাউন বড়দোয়ালী মণ্ডলের পক্ষ থেকে আমরা সবাই এখানে আছি, বড় কাকারা আছে, দাদারা আছে, পার্টির দেবতুল্য কার্যকর্তারা আছে, সবাই মিলে একটা আনন্দের বাজি ফোটানো হয়েছে একটা।
আপনার পরিচয়টা?
আমার নাম তনুজ দাশগুপ্ত, আমি ৮ টাউন বড়দোয়ালী যুব মোর্চার মুখপাত্র।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.